বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বিষয় সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক একের নয় নম্বর অঙ্ক। প্রথম রাশি হয়েছে two x plus three y, দ্বিতীয় রাশি হয়েছে ফাইভ এক্স ওয়াই। মানে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা কি করব? গুণ করব। আমরা প্রথমে প্রথম রাশিটা লিখব, তারপরে এই দ্বিতীয় রাশিটা আমরা এর নিচে লিখব। লিখে একটা গুণ চিহ্ন দেব, নিচে টান দিব। প্রথমে এই দ্বিতীয় রাশি দ্বারা এই প্রথম রাশি যে টু এক্স পদটা আছে গুণ করব। পাঁচ দুগুণে দশ, এনে একটা এক্স, এনে একটা এক্স, এক্স এক্স একটা এক্স লিখবো, এর উপরে একটা ওয়ান আছে, এর উপরে ওয়ান আছে, তখন ওয়ান ওয়ানের যোগ হইব টু। আর ওয়াই, এনে ওয়াই নাই, ওয়াই ওয়াই লিখবো। তারপরে এনো প্লাস আছে, মনে মনে এনো প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এই পাঁচ জায়গা তিনের সাথে কি গুণ হইব, তিন পাঁচা পনেরো। আর এনো এক্স, এই দ্বিতীয় পদে কোনো এক্স নাই, এক্স নাই বিদায় এক্স এক্স হইব। এনো ওয়াই, এনো ওয়াই, ওয়াই আছে ওয়াই স্কোয়ার। এই হচ্ছে নয়ের আনসার।